বন্ধুরা, যেই রকম আমরা সকলে জানি, এখন কালখণ্ডের চতুর্থ যুগ অর্থাৎ কলিযুগ চলছে, যাকে হিন্দু শাস্ত্রে সবথেকে অভিশাপিত যুগ বলা হয়েছে। এটা মানা হয় যে কলিযুগ যেভাবে যেভাবে চরম পর্যায়ে পৌঁছাবে সেইভাবে পৃথিবী থেকে ধর্মের বিনাশ হতে থাকবে। আর কলিযুগের শেষে ভগবান বিষ্ণু কল্কি অবতারে জন্ম নিয়ে ধর্মের পুনর্স্থাপন করবে। আজকের ভিডিওতে আমরা জানব মহাভারতকালে অর্থাৎ দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের ব্যাপারে কী সত্য বলেছিলেন, যা অধিকাংশ মানুষই জানেন না। আপনারা যদি সেই বিষয় সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। শ্রীকৃষ্ণের অনুসারে কলিযুগ কেমন হবে? বন্ধুরা, যদি দেখা যায় মহাভারত শুধু কেবলমাত্র হিন্দুদেরই ধর্মগ্রন্থ নয়, বরং এই গ্রন্থ অনুসারে সমস্ত মনুষ্য জাতির জীবন কল্যাণে সম্পূর্ণ জ্ঞান প্রাপ্ত হতে পারে। মহাভারতে বর্ণিত কথা অনুসারে এই ঘটনাটি সেই সময়ে যখন পাণ্ডবদের সব কিছু হারিয়ে বনবাসে যেতে হয়েছিল। পাণ্ডবরা যখন বনবাসের উদ্দেশ্যে বের হয় তখন ওনারা ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন, বাসুদেব, আমরা পাঁচ ভাই সহ দ্রৌপদী বনবাসে যাচ্ছি, কিন্তু আমাদের সবার মনে একটি প্রশ্ন ছিল, আপনি কি তার সমাধান করতে পারবেন? পাণ্ডবদের কথা শুনে শ্রীকৃষ্ণ বললেন, সে তো তোমাদের ওই কথার উপর নির্ভর করছে যে তোমরা সবাই আমার থেকে কি জানতে চাইছো। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, যেমনটা আপনিও জানেন দ্বাপর যুগের অন্তিম সময় চলে এসেছে। দয়া করে আপনি আমাদের বলুন এর পরের যুগ অর্থাৎ কলিযুগের চাল ও গতি কেমন হবে, আর সেই যুগের মানুষই বা কেমন হবে? যুধিষ্ঠিরের মুখে এই প্রশ্ন শুনে শ্রীকৃষ্ণ বললেন, সর্বপ্রথম তোমরা পাঁচ ভাই বনে যাও, আর সেখানে গিয়ে যা যা দেখতে পাবে সেটা আমাকে এসে জানাবে, তবেই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারবো। ভগবান শ্রীকৃষ্ণের কথা মতন পাঁচ ভাই বনে চলে গেলেন এবং বনে পৌঁছে তারা সবাই একে অপরের থেকে আলাদা হয়ে গেলেন এবং তারপর তারা যা দেখল, যা দেখে তারা সবাই আশ্চর্য হয়ে গেলেন। আর সন্ধ্যায় তারা তাদের প্রাসাদে ফিরে আসলেন এবং এক এক করে তারা সব কথা শ্রীকৃষ্ণকে জানালেন, তারা যা যা বনে দেখেছেন। সবার প্রথমে যুধিষ্ঠির বললেন, আমরা সবাই যখন বনে পৌঁছাই তখন আমরা আলাদা পথে ভ্রমণ করতে থাকি। তখন আমি দেখলাম একটি হাতির দুটো সুর, আর ওই দৃশ্য দেখে আমি অবাক হয়ে যাই। এরপর অর্জুন বললেন, হে বাসুদেব, আমি একটি পাখি দেখলাম যার ডানায় বেদের রচনা লেখা আছে, কিন্তু সে মরা পচা জীবজন্তুর মাংস খাচ্ছিল। অর্জুনের পর ভীম শ্রীকৃষ্ণকে বললেন, হে মাধব, আমি দেখলাম এক গাভী একটি বাছুরের জন্ম দিয়েছে। জন্মের পর থেকে গাভী তার বাছুরকে এতটাই চাটছে যে ওই বাছুরের পুরো শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেছে, যা দেখে আমি অবাক হয়ে গেলাম যে কি করে এক মা তার সন্তানের সাথে এমনটা করতে পারে। এরপর শ্রীকৃষ্ণ সহদেবকে বলল, সহদেব, তুমি কি দেখেছো সেটা বলো আমাকে। তখন সহদেব শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আমি বনে গিয়ে দেখলাম এক জায়গায় চার পাঁচটা কুয়ো, সব কুয়োতেই জল ছিল, কিন্তু একটি কুয়োতে জল ছিল না। কুয়োটি গভীর হওয়া সত্ত্বেও খালি ছিল। আর ওই দৃশ্য দেখে আমি কিছুই বুঝে উঠতে পারলাম না, এমনটি কিভাবে হতে পারে। এরপর নকুল বললেন, আমি যখন বনের মধ্যে ভ্রমণ করছিলাম তখন আমি দেখলাম অনেক বড় একটি পাথর পাহাড় বয়ে নিচের দিকে নেমে আসছে, আর সেই পাথরকে কোনো বড় বড় বৃক্ষ আটকাতে পারছে না, কিন্তু শেষে ছোট একটি বৃক্ষের সংস্পর্শে আসতেই পাথরটি আটকে গেল। এরপর যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আমরা পাঁচ ভাই যা কিছু বনের মধ্যে দেখেছি তার সবটাই আপনাকে বললাম, দয়া করে এবার আপনি এই সব ঘটনার অর্থ বলে দিন। তখন শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে যুধিষ্ঠির, যেমন কি তুমি বললে দুটি সুর আছে, এমন হাতি তুমি দেখেছ, যার অর্থ হলো কলিযুগে এমন মানুষের রাজ হবে যারা বলবে এক, করবে আর এক। কলিযুগের শাসক ব্যক্তিরা প্রজাদের শাসন করবে, অর্থাৎ কলিযুগের শাসক মানুষের কাছে সাধারণ মানুষের কোনো গুরুত্ব থাকবে না, তারা শুধু রাজ করার জন্যই শাসক হবে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যেমন কি তুমি দেখেছ একটি পাখির ডানায় বেদের রচনা লেখা রয়েছে, কিন্তু সে মরা পচা জীবজন্তুর মাংস খাচ্ছে, যার অর্থ হলো কলিযুগে এমন কিছু মানুষ হবে যাদেরকে সাধারণ মানুষ জ্ঞানী ও ধ্যানী মানবে, কিন্তু তাদের আচরণ হবে রাক্ষসের মতো। কলিযুগের মানুষেরা তাকে পণ্ডিত ও বিদ্যামান বলবেন, কিন্তু তিনি মনে মনে অন্যের ক্ষতির কথা ভাববেন। অর্থাৎ কলিযুগের মানুষ ধন সম্পত্তির জন্য লোভী হবেন। কলিযুগে এই রকম পাপী মানুষের সংখ্যা বৃদ্ধি পাবে। কিছু কিছুই মানুষ হবেন সিদ্ধি পুরুষ। অর্জুনের পর শ্রীকৃষ্ণ ভীমকে বললেন, হে ভীম, যেমনটা তুমি দেখেছ যে এক গাভী তার জিভ দিয়ে তার বাছুরকে এতটাই চাটছে যে ওই বাছুর রক্তে রক্তাক্ত হয়ে পড়েছে, অর্থাৎ কলিযুগের মাতারা তার সন্তানদের ওপর এতটাই মায়া মমতা ঢেলে দেবে যে ওই সন্তান নিজেকে বিকাশ করার সুযোগ পাবে না, যার ফলে সে মোহ মায়ায় বন্ধনে আবদ্ধ হয়ে পড়বে। এছাড়াও কারো সন্তান বাড়িঘর ত্যাগ করে সাধু হলে হাজার হাজার মানুষ তার দর্শন করবে, কিন্তু যখন নিজের সন্তান সাধু হবে তখন কাঁদবেন এটা ভেবে যে আমার সন্তানের কি হবে। এত বেশি মমতা হবে যে সে মোহ মায়া তার পরিবারের মধ্যে আবদ্ধ হয়ে থাকবে আর তার জীবন সেখানেই সমাপ্ত হয়ে যাবে। সবশেষে সেই সন্তান অনাথ হয়ে মরবে। ভীম যখন শ্রীকৃষ্ণর এই কথায় সন্তুষ্ট, তখন কৃষ্ণ সহদেবকে বললেন, হে সহদেব, যেমন কি তুমি বনে দেখেছ এক জায়গায় চার পাঁচটা ভরা কুয়োর মধ্যে একটি কুয়ো খালি ছিল, যার অর্থ হলো কলিযুগের ধনী মানুষ তার পুত্র ও কন্যার বিবাহ বিলাসবহুল ঘর করার জন্য কোটি কোটি টাকা ব্যয় করবে, কিন্তু তার পাশের কোনো প্রতিবেশী যদি অনাহারে মারা যায় তবুও তিনি তাকে কোনো রকম সাহায্য করবে না। এছাড়াও কলিযুগের মানুষেরা মদিরা, মাংস, এছাড়াও রূপচর্চা এবং সাজসজ্জায় অনেক টাকা ব্যয় করবে, কিন্তু কোনো অসহায় গরিব মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। হে সহদেব, আমার বলার তাৎপর্য এই যে কলিযুগে এত পরিমাণে অন্নভাণ্ডার থাকবে, কিন্তু বেশিরভাগ মানুষ না খেতে পেয়ে মারা যাবে। একইভাবে অন্যায় ও দুর্নীতি চরম সীমায় পৌঁছাবে। শ্রীকৃষ্ণের কথা শুনে সহদেব সব কিছু বুঝতে পারল। তারপর শ্রীকৃষ্ণ নকুলকে বললেন, যেমনটা তুমি দেখেছ অনেক বড় একটি পাথর গড়াতে গড়াতে নিচের দিকে নামতে থাকে, আর সেই পাথরকে বড় বড় বৃক্ষ কেউ আটকাতে পারে না, কিন্তু ছোট একটি বৃক্ষের সংস্পর্শ এসেই পাথরটি থেমে যায়। যার অর্থ হলো কলিযুগের মানুষের মন এতটাই নিচে নেমে যাবে, মানে কলিযুগের মানুষের জীবন প্রচুর সংকটে পড়বে। আর এমন পরিস্থিতিতে মানুষের জীবন টাকা দিয়েও বাঁচানো যাবে না, কিন্তু হরিনাম যে সমস্ত মানুষ করবে তাদের জীবন বেঁচে যাবে। কলিযুগের যে সমস্ত মানুষ ধনসম্পত্তির লোভ ছেড়ে দিয়ে হরিনামের জপ করবে তার কোনো দুঃখ কষ্ট হবে না এবং মৃত্যুর পর পরমেশ্বর অর্থাৎ আমার চরণে জায়গা করে নিতে পারবে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন শ্রীকৃষ্ণের বলা এইসব কথা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে এবং রীতিমতো ঘটে চলেছে। সেই জন্য কলিযুগের মানুষের উচিত নিষ্ঠার সঙ্গে ধর্মের পালন করা এবং শ্রীহরি বিষ্ণুর নাম কীর্তন করা। এই নাম কীর্তন করলেই কলিযুগের মানুষেরা উদ্ধার হতে পারবে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।